আসসালামু আলাইকুম, ভাই ভাই স্টোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমরা আমাদের ভাই ভাই ষ্টোর সম্পর্কে কিছু আলোচনা করব। ভাই ভাই ষ্টোর এই ওয়েবসাইটে আপনারা যাবেন কিভাবে? আপনারা যে কোনো ব্রাউজারে vai vai store dot com এই যে এই লেখাটা লিখেই যেতে পারবেন, অথবা গুগলে যাবেন, গুগলে গিয়ে লিখবেন vai vai store dot com, এটা লিখে সার্চ দেবেন। সার্চ দিলে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। এই যে এখানে ওয়েবসাইট, দেখেন ওয়েবসাইটে অনেকগুলো পেজ আছে, যে কোনো একটা পেজে যেতে পারবেন। এই যে লোগো VVS, এটা হলো লোগো। যে কোনো একটা ওপেন করবেন, ওপেন করলেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট। কিছুক্ষণ টাইম দিবেন, লোডিং হবে। এই যে আমাদের ওয়েবসাইট। এখন আমাদের ওয়েবসাইটটা কি কাজে ইউজ করা হয় এখানে বিস্তারিত লেখা আছে, এগুলো পড়বেন, পড়লে বুঝতে পারবেন। আমি সংক্ষেপে জানাই, যাদের নিজের প্রোডাক্ট আছে অথবা সার্ভিস আছে, ডিজিটাল প্রোডাক্ট হোক ফিজিক্যাল প্রোডাক্ট হোক, যে কোনো ধরনের প্রোডাক্ট। অনেকে আছে অনলাইনে কাজ করেন, ব্লগিং করেন, তাদের ডিজিটাল প্রোডাক্ট সার্ভিস এগুলো সেল করতে পারবেন। এই যে নিচে লেখা আছে online course, design, software app, website, service, ebook, যে কোনো ধরনের সার্ভিস এখানে বিক্রি করতে পারবেন। আবার যদি কারো দোকান থাকে বা শপ থাকে, তারা ফিজিক্যাল প্রোডাক্ট এখানে সেল করতে পারবেন। কারো যদি যা সার্ভিস থাকে, যেমন অ্যাপ বানিয়ে দেন, ওয়েবসাইট বানিয়ে দেন, তারা তাদের সার্ভিসগুলো এখানে বিক্রি করতে পারবেন। এটা পড়বেন, পড়লে এখানে বিস্তারিত লেখা আছে। এরপর আরেকটু বিস্তারিত জানতে চাইলে বিস্তারিত এখানে জানুন, ক্লিক দিলে আমাদের কাজ কি সংক্ষেপে লেখা আছে। এখানে দুইভাবে ইনকাম করতে পারবেন। যাদের প্রোডাক্ট আছে, যদি ডিজিটাল প্রোডাক্ট হয় বা সার্ভিস হয়, সত্তর পার্সেন্ট আপনিও পেয়ে যাবেন সরাসরি, দশ পার্সেন্ট আমাদের ফি। আর মার্কেটিং এবং পেমেন্ট গেটওয়ে যেগুলো আছে সেখানে বিভিন্ন সেখানে বিশ পার্সেন্ট যাবে। পেমেন্ট গেটওয়ে নেওয়ার উদ্দেশ্য হলো, বাংলাদেশে অনেকে আছে বিভিন্ন জনে বিভিন্নভাবে পেমেন্ট করবে, তাই আমরা আমাদের এসএসএল কমার্স থ্রুতে বাংলাদেশে প্রায় সবগুলো অনলাইন ব্যাংকিং এর পেমেন্ট চ্যানেল রয়েছে, যেন যে কেউ যে কোনো পেমেন্টের মাধ্যমেই এখানে পেমেন্ট করতে পারে। ডিজিটাল প্রোডাক্ট বা সার্ভিস হলে সত্তর পার্সেন্ট আপনি পাবেন, দশ পার্সেন্ট প্ল্যাটফর্ম, বাকিগুলো বিশ পার্সেন্ট খরচ হবে। আর যদি আপনার ডিজিটাল ফিজিক্যাল পণ্য হয়, যেমন আপনার শপ আছে, শোরুম আছে, সেক্ষেত্রে আপনি পাবেন পাঁচ পঁচাত্তর পার্সেন্ট পাবেন, পঁচাত্তর পার্সেন্ট পাবেন, বিশ পার্সেন্ট খরচে যাবে। আমরা প্ল্যাটফর্ম দশ পার্সেন্ট নেয়, আপনার কাছ থেকে পাঁচ পার্সেন্ট নেবে। এই এভাবে আপনি সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট ইনকাম করতে পারবেন প্রোডাক্ট সার্ভিস সেল করে। আর যদি আপনার কোনো প্রোডাক্ট বা সার্ভিস না থাকে, আপনি এখানে কমিশন মার্কেটিং করতে পারবেন, মানে অন্য প্রোডাক্টগুলো আপনি রেফার করবেন বন্ধুদের, আপনার যদি কোনো চ্যানেল থাকে, ফেসবুকে পেজ থাকে, আপনার বন্ধুদের কাছে অথবা অনলাইনে যা অনলাইনে যে কোনো স্থানে আপনি এগুলো শেয়ার করবেন। আপনার যেই লিঙ্কটা শেয়ার করলে আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। এখন আসি কিভাবে সাপোর্ট পাবেন। আপনি ক্রেতা হন বা বিক্রেতা হন অথবা আপনি অ্যাফিলিয়েট মার্কেটার হন, যেই হন না কেন আপনি সরাসরি যোগাযোগ করুন। এখানে যাবেন, সেখানে গেলে আমাদের ফোন নাম্বার, জিমেল এবং ঠিকানা এবং হোয়াটসঅ্যাপ পাবেন। সবাই ট্রাই করবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য, এটা খুব ফাস্ট রেসপন্স পাবেন। আপনি জিমেলও করতে পারবেন। জিমেলে অনেক সময় ডকুমেন্ট দেওয়ার প্রয়োজন হয়, সেই কারণে অনেক সময় কথা বলার প্রয়োজন হয়, সেই কারণে নাম্বারটা যে আমরা বিশেষ প্রয়োজনে কথা বলবো, বিশেষ কোনো ডকুমেন্ট নেওয়ার জন্য জিমেলটা ইউজ করব। ঠিকানা কেউ সরাসরি এসে কথা বলতে চাইলে এখানে বলতে পারবেন। আর নর্মালি আমরা হোয়াটসঅ্যাপে সবাইকে সাপোর্ট দিব, কেউ সরাসরি কল দিবেন না। আপনি কি চান আপনার প্রয়োজন টেক্সট আকারে দিবেন, কথা বেশি হলে ভয়েস আকারে দিবেন বাংলা ভাষায়। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার রিপ্লাই দেব। যদি কেউ চব্বিশ ঘন্টার মধ্যে রিপ্লাই না পান, সে মনে করবেন আপনারটা আমরা পাইনি, কোনো কারণে মিস হয়েছে, আপনি আবার নক করবেন। চব্বিশ ঘন্টার মধ্যে রিপ্লাই না পেলে নক করবেন, আর রিপ্লাই পেলে রিপ্লাইতে আমরা কি জানিয়েছি সেটা আপনি ফলো করবেন। যারা ক্রেতা তারা প্রোডাক্ট বাই করার পর বাই করার পর প্রোডাক্টের ডিসক্রিপশন যেটা ছিল যদি সে অনুযায়ী না পান বা সেলার যে বিক্রেতা সে চিট করে থাকে, বাই করার পর কথা অনুযায়ী না পেলে অবশ্যই এখানে তারা নক করবেন, আমরা বিক্রেতার সাথে যোগাযোগ করে সলিউশন করার চেষ্টা করব। আর যারা বিক্রেতা তারা ট্রাই করবেন আপনার একজ্যাক্ট প্রোডাক্ট সেল করার জন্য, যেন চিট না হয়। কারণ আপনি যদি অন্যদেরকে ক্রেতাদেরকে চিট করার চেষ্টা করেন, তাদেরকে ঠকানোর চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনি কখনো বিজনেস করতে পারবেন না এবং কারো অন্যের দোয়া পাবেন না। সবসময় ট্রাই করবেন অন্যের উপকার করার জন্য।